সেদিন কৃষ্ণনগরে এক বিয়ে বাড়িতে খেতে গেছি। তা মেনুতে যেরকম থাকে আর কি সেরকমই আছে, স্বাভাবিক। প্রথমে ফিশ কাটলেট, তারপরে স্যালাড সস, তারপরে রাধা বল্লভী চানা মশলা, মাটন বিরিয়ানি, তারপরে যেমন থাকে চাটনি, পাঁপড়, মিষ্টি ইত্যাদি, পান টান, আইসক্রিম যেমন থাকে। তো আমার সামনে সিটে এক ভদ্রলোক খেতে বসেছেন। তো তার খাওয়ার ব্যাপারটা আমার একটু অদ্ভুত ঠেকলো বলে আপনাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করছি। তো তিনি দেখলাম কি করলেন, প্রথমে ফিশ কাটলেট খেয়ে নিলেন স্যালাড সস দিয়ে, ঠিক আছে। তারপরে রাধা বল্লভী পড়লো পাতে, চানা মশলা দিয়ে চারখানা খেলেন। তারপরে মাটন বিরিয়ানি এলো, সাঁটিয়ে মারলেন, তিনবার নিয়েছেন, তিনটে ইয়া ইয়া সাইজের মাটন। বুঝতে পারছেন কতটা খেলেন? আমি তো ভাবলাম তো ওনার পেটে আর বোধহয় ধরবে না, এবার চাটনি মিষ্টি হয়তো স্কিপও করে যেতে পারেন। ওমা, আমাকে অবাক করে দিয়ে ক্যাটারারের যে সার্ভিস করছিল তাদেরকে ডেকে বলল যে ভাই আমাকে আর চারখানা রাধা বল্লভী আর চানা মশলা দিয়ে যাও তো। আমি অবাক হয়ে দেখলাম ব্যাপারটা কি হলো। দেখলাম হ্যাঁ, আবার চারখানা রাধা বল্লভী আর ওই চানা মশলা খেয়ে বললেন আর কিচ্ছু খাবো না। আমি বললাম সে কি, এরপর তো আরও আইটেম আছে, চাটনি, পাঁপড়, মিষ্টি। বলে, না না না, আর কিচ্ছু খাবো না, আমার খাওয়া হয়ে গেছে। তখন আমি কৌতূহল চাপতে না পেরে ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, আচ্ছা বলুন তো আপনার এইভাবে খাওয়ার রহস্যটা কি? তো তার মানে এটাই যে আপনি চারখানা রাধা বল্লভী চানা মশলা দিয়ে খেলেন, তারপর চুটিয়ে মাটন বিরিয়ানি খেলেন, তারপরে ফের আবার চারখানা রাধা বল্লভী আর চানা মশলা খেলেন, এর কারণটা কি? এর কারণটা আমাকে একটু খোলসা করে বলুন না। তা ভদ্রলোক যা উত্তর দিলেন, তো মানে তারপরে আমি সারা রাস্তা হাসতে হাসতে এসেছি নিজের মনে, কি বলবো আপনাদের। উনি বললেন কি, দেখুন ভাই, আমি মাটন বিরিয়ানি খেতে এত ভালোবাসি, এত ভালোবাসি যে আপনাকে বলে বোঝাতে পারবো না। আর সেই জন্য আমি চাইছি এই যে আমি মটন বিরিয়ানিটা খেয়েছি এটাকে আমার পেটে আটকে রাখতে। আমি বললাম, ব্যাপারটা ঠিক বুঝলাম না। তখন তিনি ব্যাপারটা পরিষ্কার করে বলে দিলেন যে দেখুন, এই যে আমি মাটন বিরিয়ানিটা খেয়েছি, এর ফলে যদি আমার লুজ মোশন হয়, মানে বাড়ি গিয়ে পরের দিন পাতলা পায়খানা হয়, তাহলে কি হবে? প্রথমেই নিচের দিকে আমি আগে খেয়েছি রাধা বল্লভী চানা মশলা, ওটা নিচের দিকে আছে পেটের, ওইটা বেরিয়ে যাবে, ওইটা বেরিয়ে যাবে, ততক্ষণে আমি ওষুধ খেয়ে নেবো, ঠিক হয়ে যাবে, মটন বিরিয়ানিটা আমার সেভ হয়ে গেল, বেরোলো না। আবার যদি মনে করেন যে পাতলা পায়খানা না হয়ে অম্বল বমি হয়, তাহলে কি হবে? আমি লাস্টে আবার চারখানা ওই যে রাধা বল্লভী খেয়েছি চানা মশলা দিয়ে, ওইটা বেরিয়ে যাবে, আমি তারপর ওষুধ খেয়ে নেবো, মাটন বিরিয়ানিটা কিন্তু বেরোলো না, ওটা থেকে গেল। মানে আমার যেদিক দিয়েই হোক না কেন অসুবিধা, আমার ওই রাধা বল্লভী চানা মশলার ওপর দিয়েই যাবে, মাটন বিরিয়ানি কিন্তু আমার কোনোভাবেই পেট থেকে বেরোবে না।